Hi friends, good morning. কেমন আছো সবাই? আমার এলোমেলো বন্ধুরা, কে কত মিস করেছো? আমি তো তোমাদের অনেক অনেক মিস করেছি। তো চলো আজকে অনেক দিন বাদে চলে এলাম আরও একটা ব্লগ শেয়ার করতে। অ্যাকচুয়ালি কী বলো তো, বাড়ির নেটটাও শেষ, মানে রিচার্জ করেনি দীপ, আর আমার মোবাইলের নেটটাও শেষ, রিচার্জ করে দেয়নি দীপ, তো সেই কারণেই ব্লগ দিতে পারছি না। আজকে হচ্ছে মঙ্গলবার, মানে ঝড়ের পরের দিন। কালকের দিনটা বেশ ভালোই কেটেছিল, দীপ ছিল বাড়িতে সারাদিন। আজকে আবার সারাদিন আমি একা। এখন বাজে, বাবা এই ঘড়িতে এখন কটা বাজে দেখো, আটটা পনেরো। আমি তো ভয় পেয়ে গেছি। এখন বাজে অ্যাকচুয়ালি হচ্ছে ওই যে ওই ঘড়িটা হচ্ছে ঠিক দুটো বাজতে দশ মিনিট বাকি। এখন আমি চলে এসেছি খাবার খাবো। কি খাবার খাবো আজকে, যেহেতু বাড়িতে কেউ নেই এবেলা, তাই জন্য কোনো রান্নাবান্না কিছু করিনি। ভাত আছে, ভাতটাকে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাত ভাজা করে খাবো, বুঝলে। আর ওবেলার জন্য কি করেছি চলো দেখাচ্ছি রান্নাঘরে। দেখো ভাত ভাজা আমার রেডি, এখন বাজে দুটো বললাম, এখন খাবো। আর রাতের জন্য কি ব্যবস্থা করে রেখেছি দেখো, এই যে কি বলতো, এটা তরকা ভিজিয়ে রেখেছি, তরকা করব রাতে। আর আজকে না একদম ভালো লাগছে না, দেখো পুরো এক মানে এখানে মানে অনেক বাসন না, দুটো কড়া আর চায়ের বাটিটা আর একটা বাটি, ইচ্ছা করছে না। সত্যি কথা বলবো, একটা আমার না ভিডিও দিতে না পারলে এত মনটা খারাপ হয়ে যায়, বিশ্বাস করো সত্যি। আমি এই যে বেশ কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। না মিনি ব্লগ দিতে পারছি, না কি বড় ব্লগ দিতে পারছি, তার জন্য কোনো কাজকর্মেও যেন মন বসছে না। ব্লগ করলে কি হয় বলো তো, মানে সারাক্ষণ মনে হয় যে না কারোর সাথে সারাক্ষণ একটা কথা বলছি, সারাক্ষণ একটা সময় কাটাচ্ছি, এরকম একটা ফিল এসে গেছে। আর ব্লগ না বানালে মানে ভীষণ কেমন একটা মনে হচ্ছে, কি একটা করিনি, কি একটা করছি না, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, সকালবেলা কি খেয়েছি বলো তো? সকালবেলা খেয়েছি ছাতু। আর বরমশাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে গেছে, আর ওর জন্য এবেলা আর বেশি ঝামেলা করলাম না, ভাত ভাজা খেয়ে নিলাম। রাতের বেলা তরকা রুটি খেতে সবাই ভালোবাসে, নো প্রবলেম। আর এই এইদিকে আরও একটা, সকালবেলা থেকে অনেক কাজই করেছি কিন্তু ব্লগ করা হয়নি। এই যে একটা বিছানার চাদর কেচেছি গতকাল, একটা চাদর দুখানা দুখানা করে বালিশের কভার টভার কেচেছি। আর এখানে সব নাইটি ফাইটিগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো আজকে আর কাচবো না, কালকে কাচবো। তো চলো একটুখানি ভাতটা ঠান্ডা হোক আর আমিও ঠান্ডা হই। মনেই হচ্ছে না যে কালকে বৃষ্টি হয়েছে, অত ঝড় বৃষ্টি, মানে এত গরম লাগছে আজকে। আবার সকালবেলা উঠেই আজকে সব জানলা দরজা একদম সব খোলা করে দিয়েছি, খুলে দিয়েছি। রান্নাঘরটা পুরো স্যাঁত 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 করছে। তো যাই হোক, চলো দিনটা শুরু করলাম অনেক দিন পর তোমাদের সাথে। কেমন লাগছে আমাকে দেখে অনেক দিন পর অবশ্যই জানিও, আর ভিডিওটায় লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দুপুরবেলা দিয়ে ভাত ভাজা খেয়ে একদম জম্পেস করে ঘুম দিয়ে ছটার সময় উঠেই চলে এসেছি রান্নাঘরে। এখন করবো ওই যে তরকাটা ভিজিয়ে রেখেছি, কিন্তু তার আগে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে যাবে, হাঁফিয়ে যাব, তারপরে আর ইচ্ছা করবে না জানো তো, তাই জন্য আগে বাসনটা মেজে নিলাম। তরকা তো চাপিয়ে দিলাম, কিন্তু আজকে না তরকার মশলা নেই। তরকার মধ্যে তরকার মশলাটা দিলে না তরকার টেস্টটা একদম আলাদা রকম হয়ে যায়। তো যাই হোক, আপাতত করে ফেলি। দীপ যদি আসার সময় ফোন করে তাহলে ওকে বলবো একটা তরকা মশলা নিয়ে আসতে, তারপরে খাওয়ার সময় একটুখানি মিশিয়ে গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। চলো যুদ্ধ কমপ্লিট হলো। বাবারে বাবা, এত গরম লাগছে না, মনেই হচ্ছে না যে কালকে ঝড় বৃষ্টি হয়েছে। দেখো জামা ফামা গলা ফলা পুরো একদম দেখো ভিজিয়ে নিয়ে একেবারে স্নান করে নিয়ে এসছি মনে হচ্ছে, এত গরম লাগছে। যাই হোক, ভাবছিলাম প্রথমে যে রুটিটা শুধু মেখে গোল্লা পাকিয়ে রাখবো, পরে করবো। তারপর ভাবলাম যে না, এত গরম পড়েছে, পৌনে সাতটা বেজেও গেছে, মানে যখন এটা ভাবছিলাম আর কি, রুটি করতে করতে সাতটার বেশি বেজেও যাবে, করেই ফেলি আর আবার আসবো। আর এর মধ্যে শ্বশুরমশাইও চলে আসলো, রান্না এই তো চাটাও হয়ে গেল। সাড়ে সাতটা বাজে, দীপ এখনও আসেনি। এখন একটু হাওয়া খাই বাবা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can.
এখন বাজে এগারোটা পঁচিশে। দেখো কালকে সকালবেলা একটা পুরো গোটা দুধ আবার সে আগের দিনের মতন যেদিন ছানার জিলিপি করেছিলাম সেদিনের মতন কেটে গেছে, তারপরে কেটে ছানা হয়ে গেছে। কি করবো, রেখে দিয়েছিলাম, খেতেই খাবো যে ভুলেই গেছি। ভাবলাম যে না, আর এটাকে রাখা যাবে না, খেয়ে নিই। এগারোটা পঁচিশ এখন, আমার বর বেরোলো, কখন আসবে জানি না। Good morning friends, this is next day morning, বুধবার। আজকে সকাল থেকেই লেগে পড়েছি ঘর পরিষ্কারের কাজ, কারণ তোমাদেরকে তো বলেছিলাম যে কাজের দিদিটা বেশ কিছুদিন আসবে না, বারো থেকে পনেরো দিন আসবে না বলে গেছে। তো সেই কারণে এতদিন ঘর ঝাড় দিয়ে দিয়ে রাখছিলাম, আজকে পুরো বাড়ির ঘর ঝাড় দিয়ে ভালো করে মোছার প্ল্যান আছে। পুরো মরো মরো কাণ্ড, আজকে সমস্ত কিছু পরিষ্কার করলাম, ঘর ঝাড়, ঘর মোছ, বিছানাপত্র সব পাল্টে দিয়েছি, মানে পাল্টাইনি এখনও, সব কাঁচাগুলো সব বাইরে ফেলে দিয়েছি। এটা কাঁচা চাদর, স্নান করে এসে কাচবো। আর মাথায় শ্যাম্পু করতে হবে, জামা কাপড় কাচলাম। দুদিন ধরে না করবো করবো করে করে আর করাই হচ্ছিলো না, যে না আজকে করতেই হবে, কারণ কাল বাদে পরশু দিন আবার বাড়ি যাব বা কালকেও যেতে পারি, ঠিক নেই। তো যাওয়ার আগে অন্তত কিছুটা পরিষ্কার করে গেলে এসে একটুখানি পরিষ্কার দেখতে পারবো। এতক্ষণে সব কাজ কমপ্লিট হলো।
সকাল থেকে কিচ্ছু খাইনি, কিন্তু তাও মানে খাওয়ার যেন কোনো মনই নেই। খিদে আছে কিন্তু মানে খেতে একদম ইচ্ছা করছে না, যদিও বা কিছু সেরকম রান্নাও করিনি। কালকে একটু ভাত ছিল, আর সকালবেলা উঠে ডাল করলাম, একদম সকালবেলা সাতটার সময় ডাল করে ডাল ভাত ডিমের পোচ দিয়ে শ্বশুরমশাইকে দিলাম। আর কিচ্ছু ভাল লাগছে না বলে সকালবেলা কিছু খাইও নি। এখন মানে কান দিয়ে কথা বেরিয়ে যাচ্ছে, এখন না খেলেই হবে না, কিন্তু খেতে একদম ইচ্ছা করছে না। এই ভাতটা ছিল কালকের, জল ঢেলে রেখেছিলাম, তো দেখি খাই কি খাই না, ভালো লাগছে না কিছু। আজকে যা হাত পা ব্যথা করবে না আমার, এই যে এত মানে কাজ বাজ করলাম না, পুরো বাড়ি ঘর ঝাড় মানে ঝাড় দিয়েছি, আর মোছাটা সব করতে পারিনি, কারণ মোছাটা সব পুরো বাড়ি মোছা আমার পক্ষে মানে ইম্পসিবল ব্যাপার। শুধু এই আমরা যেই ফ্লোরটায় থাকি সেই ফ্লোরটায় মুছেছি, রান্নাঘর থেকে সিঁড়ি থেকে, মানে ওপরটা মুছিনি আর কি, ওপরটা খালি ঝাড় দিয়ে দিয়েছি। আর তাও একটু হালকা হালকা লাগছে, বাবারে বাবা, উফ। চলো কী খাবো কী খাবো, একটু ডাল করেছিলাম বললাম, ডালের মধ্যে একটু মুড়ি নিয়ে নিয়েছি। কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, এদিকে কান দিয়ে কথা বেরিয়ে গেছে, যদি আরও খা কিছুক্ষণ না খেয়ে থাকি তাহলে এবারে মাথা ঘুরতে শুরু করবে। একটু কিছু খাই, খেয়ে শুয়ে পড়বো একটু। কটা বাজে? তিনটে দশ।
আমি কমার্শিয়াল থেকে তোমার কুড়িখানা নয়খানা দিয়ে সব অ্যাপ্রুভ করাবো, দেখবো আমি যে কী করে। মানে হ্যাঁ আপনি দিন, আমি যে।
দীপ আসলো, তারপরে চা বানালাম, দীপ এনেছিল সিঙাড়া, তো সেই সব জিনিসগুলো খাওয়া দাওয়া হলো। তারপরে এখন একটু স্কিন কেয়ার করছি। বেশ কয়েকদিন ধরে না স্কিন কেয়ার করাই করাই হচ্ছে না, কারণ দিনগুলো খুব একটা ভালো কাটছে না, বুঝলে তো। তো সেই কারণে আজকে ভাবলাম যে চলো একটু স্কিন কেয়ার করি, যেহেতু স্কিন কেয়ার করিনি বেশ কয়েকদিন, একটুখানি নাকের কাছে থুতনির কাছে একটু ব্ল্যাক হেডস ভরে গেছিলো। আর তোমাদের তো আমি সবসময় বলি ব্ল্যাক হেডসের জন্য চালের গুঁড়ো ভীষণ মানে কি বলবো উপকারী একটা উপাদান। তো চালের গুঁড়োর সাথে একটু দুধ মধু মিশিয়ে ভালো করে স্ক্রাবিং করে নিয়ে রাতের স্কিন কেয়ারটাও একেবারে করে নিলাম। দুধের পরিবর্তে তোমরা জল দিয়েও ইউজ করতে পারো, কিন্তু দুধটা কি বলো তো স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণ হেল্প করে। আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, সবাই ভালো থেকো। দেখো আমি এই ঘরে চলে এসেছি, এই ঘরে চলে এসে ভিডিওটা এন্ড করতে এসেছি, তোমাদেরকে টাটা বাই বাই করতে এসেছি। মুখের অবস্থা দেখো, চোখ দুটো যেন একদম ঢুকে গেছে। বেশ কয়েকদিন ধরে ওই যে বললাম দিনগুলো খুব একটা ভালো কাটছে না, আর একটুখানি প্রচণ্ড মাত্রাতেই টেনশানে রয়েছি, তো কিছু একটা কিছু কোনো কিছু বিষয় নিয়ে যাই হোক, তো সেই কারণে চোখ মুখের এরকম অবস্থা। কালকেও সারাদিন কিছু খাইনি, শুধু ছাতু খেয়েছি, আর আজকে ওই ডাল দিয়ে মুড়ি দিয়ে খেলাম, মানে খাবার যেন এখান থেকে এখানে নামছে না। তো এই হচ্ছে ব্যাপার, এভাবেই দিন কাটছে বেশ কিছুদিন ধরে। তো যাই হোক, তো চলো আজকে অনেকদিন পর Blog দিলাম, বেশ একটু ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অনেকদিন পর আমার Blog পেয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করো, লাইক দিও ভিডিওটাতে, আর চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখন আশা করি দীপ আজকে রিচার্জ করে দিয়েছে, তো এখন আশা করি আবার মানে যেমন Blog আসছিল একদিন ছাড়া ছাড়া সেরকম আসবে। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, টাটা।